হয়নি। তবে আমি দোয়া করছি, যাও, আল্লাহ তাআলা তোমাকে দুইটি সন্তান আতা করবেন। জোরে বলো। দেননি, গর্বেও আসেনি, বলছেন দুইটি সন্তান আল্লাহ তোমাকে দেবেন। আমার সন্তান একটু মিস্টেক হলো, আমার যেই সন্তান হয় মারা যায়, সন্তান হয় মারা যায়, সন্তান থাকে না, টিকে না, সন্তান হয়ে মারা যায়। আল্লাহর ওলির বলছেন, গোলাম মুর্তজা বলছেন, বাবা দুই বংশের গুতগুতিতে, আলী এবং উমারের দুই বংশের গুতগুতিতে তোমার সন্তান মারা যায়, থাকে না। তুমি এক কাজ করো, আল্লাহ তোমাকে দুইটি পুত্র সন্তান দেবেন, পুত্র সন্তান দেবেন। তবে প্রথমটা নাম রাখবে আশরাফ আলী। আল্লাহর ওলি আগে থেকেই পূর্ব থেকে ঘোষণা দিচ্ছেন, প্রথম ছেলের নাম রাখবে আশরাফ আলী, আর দ্বিতীয়টার নাম রাখবে আলীর সাথে নাম মিলিয়ে রাখবে, আর দ্বিতীয়টার নাম রাখবে আকবর আলী। যাও, আমি বলে যাচ্ছি, তোমার সন্তান বেঁচে থাকবে, নষ্ট হবে না, বেঁচে থাকবে। আর প্রথমটা হবে আলেম, আর দ্বিতীয়টা হবে দুনিয়াদার, দুনিয়ার ইলম শিক্ষা করবে, আর প্রথমটা হবে আলেম হবে। যেভাবে বলেছেন আল্লাহর ওলি গোলাম মুর্তজা, আল পরে এসে গর্ভবতী তার স্ত্রী, দুইটি পুত্র সন্তান হলো। বাবাজি পরপর দুইটি সন্তান হলো। প্রথমটার নাম রাখলেন আশরাফ আলী, কথা মতো, দ্বিতীয়টার নাম রাখলেন আকবর আলী। জোরে বলা যাবে না? তাহলে আমার প্রশ্ন উত্তর দেবেন, এই ছেলেরা, মৌলবীরা, কি হলো? তাহলে মায়ের গর্ভে কি আছে না আছে, কার কি সন্তান আছে না আছে, আল্লাহর কোরআন বলছে ইন্নাল্লাহ আলিমুন খাবীর, আল্লাহ ছাড়া কেউ জানে না, কেউ জানে না, কেউ জানে না। আর ওদিকে আল্লাহর ওলি বলছেন তোর দুইটি সন্তান পুত্র সন্তান হবে, গর্ভেও আসে না, তার আগেই বলে দিলেন। তাহলে বোঝা গেল আল্লাহর ওলিরাও ফাজলাম করো না বেকার। আর নবী জানেন নিয়ে পাগল। নবী পড়েইনি, এরা পড়াশোনা করেনি। এক সাহাবীকে নবী বলছেন, হুজাইফা কে রাসূল বলছেন, এই সাহাবী বলতো সূর্য অস্ত গিয়ে কোথায় যায়? সাহাবী আরজ করলেন, উত্তর দিচ্ছেন, আল্লাহু ওয়া রাসূলুহু আ'লাম। সূর্য অস্ত গিয়ে কোথায় যায় আল্লাহ তার রাসূল ভালো জানেন। সাহাবীদের আকীদা, আল্লাহও জানেন রাসূলও জানেন। বাইরে আমার বাবা জিরা, আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল মক্কা শহরের দিকে তাকিয়ে বলছেন, আইনা বালাদ, এটা কোন শহর বলো? ভাইরা আমার, বাবাজিরা, নবী জিজ্ঞেস করছেন আইনা বালাদ, এই শহরটা কোন শহর বলো? সাহাবীরা বললেন না এটা মক্কা শহর, এটা বললেন না। সাহাবীরা উত্তর দিচ্ছেন আল্লাহু ওয়া রাসূলুহু আ'লাম, এটা কোন শহর আল্লাহ তার রাসূল ভালো জানেন। জুড়ে জুড়ে বলুন। তাহলে সাহাবীদের আকীদা আল্লাহও জানেন, রাসূলও জানেন। আর আমাদের আকীদা আল্লাহু আ'লাম। অনেকের কিতাব সমাপ্ত করে লেখে কি জানেন, শেষে লেখে আল্লাহু আ'লাম, এরপর আরো আরো আছে আল্লাহ ভালো জানেন। আর সাহাবীদের আকীদা আল্লাহু ওয়া রাসূলুহু আ'লাম, আল্লাহও জানেন রাসূলও জানেন। আর আমাদেরকেও এই আকীদা রাখতে হবে আহলে সুন্নাহ ওয়াল জামাতদেরকে, আল্লাহও জানেন রাসূলও সব জানেন। এই আকীদা রাখবেন না? হ্যাঁ, এটাই আমি একদম যে কথা বলছি নিচোর কথা। ভাইরা আমার, বাবাজিরা ও সোনার যুবকেরা, বাবাজিরা শুনুন। তাই হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, ওমর বলেন, ওয়াজআল মাউতি ফি বিলাদি রাসূলি রব্বুল আলামিন, আল্লাহ আমি পৃথিবীর কোন জমিনে মরতে রাজি নয়, রাজি নয়, আমাকে মৃত্যু দিলে শহীদি মৃত্যু দিও। মৃত্যুর মধ্যে শ্রেষ্ঠ মৃত্যু হলো শহীদি মৃত্যু। আর মৃত্যুটা কোন জমিনে দেবে আল্লাহ গো? ওয়াজআল মাউতি ফি বিলাদি রাসূলি, আল্লাহ তোমার রসুলের শহর মদিনা শহরে যেন আমার মৃত্যু হয়। আরো জোরে, মদিনাতে যেন মৃত্যু হয়। ভাইরা আমার, বাবাজিরা, পৃথিবীর সকলেই আশিকদের মুখে মদিনা মদিনা, সব আশিকদের মুখে মদিনা, কারোর মুখে মক্কা নয়। उनकी उल्फत निहा मेरे सीने में है, दिल में उल्फत है और दिल मदीने में है। तालिबों को भला किस तरह चैन हो, जबकि मतलूब उनका मदीने में है। छोड़ दुनिया का दर और मदीने चलो। कहां চলো? জোরে বলুন। মক্কা নয়, মদিনা। আর আজকাল কিছু মৌলবি আছে খালি মক্কা মক্কা মক্কা।
এরা মদিনা চেনে না, মক্কা। আরে আর আশিকদের মুখে শুনেন, ছোড়ো দুনিয়া কা দর और মদিনে চলো, সব ছেড়ে দিয়ে চলো মদিনায়। কেন যাব? छोड़ो दुनिया का दर और मदीने चलो, बेकसों का सहारा मदीने में है। যার কেউ নেই, নবী বলছেন তার আছে আল্লাহ এবং আমি রাসূলুল্লাহ। নবী বলছেন আমার কোন উম্মত যদি সে ঋণ করে যদি মারা যায়, তার ঋণ যদি পরিশোধ করার মতন দুনিয়ায় কেউ না থাকে, আমি রসুল জিম্মেদার হয়ে গেলাম, ওই উম্মতের ঋণ আমি রসুল নিজেই পরিশোধ করে দেব। সকলের মুখে মদিনা। মেরি আঁখেঁ মেরি আঁখেঁ तरसती है या रब मुझको बाग़े मदीना दिखा দে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আপনার কি উর্দু একদম বোঝেন না? কি বাংলাদেশ নাকি পশ্চিমবাংলা? পশ্চিমবাংলা তো উর্দু কিছু তো বুঝবেন। আমার ছেলেরা যারা বাইরে কাজ কর, কলকাতায় কাজ টাজ করে বাইরে থাকে, এরা জানে। কি গো ছেলেরা একদম বুঝতে পারছো না? আচ্ছা। আর আমি এইসব এসব উর্দুতে ওয়াজ বোম্বাই, দিল্লি, আহমদাবাদ, হায়দ্রাবাদ, ব্যাঙ্গালোর, কথা বুঝতে পেরেছেন, কর্ণাটক, বিভিন্ন জায়গায় যখন করি না, বাপরে উর্দুতে উর্দুভাষী থাকে কত আনন্দ, মানে তকবীরের উপর তকবীর বলতে হয়, মজলিস কাঁপতে থাকে। একটু তকবীর তকবীর দিবেন, একটু বুঝে তকবীর দেবেন। মেরি আঁখেঁ तरसती है या रब मुझको बाग़े मदीना दिखा दे। মদিনার বাগ দেখাও, আমার চোখ তড় পাচ্ছে, আল্লাহ তুমি মদিনার দেখাও, মদিনা দেখাও। মুঝকো বাগে মদিনা দিখা দে, मेरी आंखें तरसती है या रब मुझको बाग़े मदीना दिखा दे, मुझको बाग़े मदीना दिखा दे। अल्लाहुम्मा ওয়ালা আলে সাইয়্যিদিনা। जिंदगी वो है, जिंदगी वो है जो यादे नबी में कटे, मौत वो है, मौत वो है जो मदीने में जाकर मिले। মত জিন্দেগি ওটাই যেটা নবীর ইয়াদে কেটে যায়, ওটাই জিন্দেগি। আর মত ওটাই যেটা মদিনায় মৃত্যু যেটা হয়, ওটাই মৃত্যু। তাই কবি বলছেন, জিন্দগি ও হ্যায় जो यादे নবী মে কাটে, मौत वो है, मौत वो है जो मदीने में जा।
মাশাআল্লাহ, হুজুরের এই জলসাটি শুনে খুব ভালো লাগলো। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।